একটা সময় যেসব ক্রিকেটারকে নিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখত, যাদের পারফরমেন্স ছিল দেখার মতো, সবাই ভেবেছিল একদিন এই খেলোয়াড়রাই বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করবে এবং বাংলাদেশকে একটা উচ্চ স্তরে নিয়ে যাবে। কিন্তু যাদের নিয়ে এ সমস্ত কথা ভেবেছিল বাংলার মানুষ, সেসব ক্রিকেটারদ্বয় আজ বড়ই অবহেলিত। ইমরুল কায়েস, কথায় আছে পুরান চাল ভাতে বাড়ে। তামিম ইকবালের পরে যদি বাংলাদেশের দ্বিতীয় সেরা ওপেনিং ব্যাটসম্যান থেকে থাকে তাহলে তিনি হবেন ইমরুল কায়েস। তবে ইমরুল কায়েসকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথেষ্ট সুযোগ দিয়েছে, কিন্তু সেই সুযোগ সদ্ব্যবহার করতে পারেনি ইমরুল কায়েস। তবে খুবই দুর্দান্ত ব্যাটসম্যান ছিলেন ইমরুল কায়েস। চোদ্দই অক্টোবর দু হাজার আট সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ইমরুল কায়েসের এবং ইমরুল কায়েস শেষ ওডিআই ম্যাচ খেলে এগারোই ডিসেম্বর দু হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ইমরুল কায়েস টেস্টে সতেরোশো সাতানব্বই রান, ওডিআইতে দু হাজার চারশো চার রান এবং টি টোয়েন্টি ক্রিকেটে একশো উনিশ রান করেছেন। এনামুল হক বিজয়, বাংলাদেশের সম্ভাবনার ক্রিকেটারদের মধ্যে অন্যতম ছিলেন এনামুল হক বিজয়। তিরিশে নভেম্বর দু হাজার বারো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অভিষেকের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটে আগমন ঘটে এনামুল হক বিজয়ের। ক্যারিয়ারটা শুরু করেছিল খুব দারুণভাবেই, একের পর এক পারফরমেন্স করে যাচ্ছিলেন ওই বিজয়। কিন্তু দু হাজার পনেরো সালে ওডিআই বিশ্বকাপে স্কটল্যান্ডের বিপক্ষে বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে বাম হাতে আঘাতপ্রাপ্ত হন বিজয়। আঘাত এতটাই গুরুতর ছিল যে বিজয়কে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেখান থেকেই বিজয় ব্যাকফুটে চলে যায়, আর নিজেকে মেলে ধরতে পারেনি। জাতীয় দলে যথেষ্ট সুযোগও দেওয়া হয়েছিল, কিন্তু একের পর এক বাজে পারফরমেন্সের জন্য দল থেকে ছিটকে পড়ে যায় ওই এনামুল হক বিজয়। সাব্বির রহমান, মূলত সাব্বির রহমানকে বলা হতো the finisher. Lower অর্ডারে ব্যাটিং করতেন সাব্বির রহমান। বাংলাদেশের হার্ডহিটার ব্যাটসম্যানদের মধ্যে সাব্বির রহমান ছিলেন অন্যতম। একটা সময় সাব্বির রহমানকে বাংলার ম্যাক্সওয়েল হিসাবে আখ্যায়িত করা হতো। বর্তমান সময়ে সাব্বির রহমান জাতীয় দলের বাহিরে। যথেষ্ট সুযোগ দিয়েছিলেন সাব্বির রহমানকে, কিন্তু বাজে পারফরমেন্সের জন্য নিজেকে আর মেলে ধরতে পারেনি সাব্বির। এ পর্যন্ত সাব্বির টেস্টে অষ্টানব্বই, ওডিআইতে দুশো তেইশ এবং টি টোয়েন্টি ক্রিকেটে ছশো চার রান করেছেন। নাসির হোসেন, অভদ্রতা, নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েছিলেন নাসির হোসেন। তবে একজন আদর্শ ক্রিকেটার ছিলেন নাসির হোসেন। অল্প সময়ে বাংলার মানুষের কাছে নাসির হোসেন অনেক জনপ্রিয় পেয়েছিলেন। বাজে পারফরমেন্স, নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েছিলেন নাসির এবং বাজে পারফরমেন্সের জন্য আজ নাসির হোসেন জাতীয় দলের বাইরে। চোদ্দই আগস্ট দু হাজার এগারো সালে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেকের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটে নাম লেখা নাসির হোসেন। টেস্টে এক হাজার চুয়াল্লিশ রান, ওডিআই এক হাজার দুশো একাশি এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো একাত্তর রান করেছিলেন নাসির হোসেন। মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ আশরাফুলকে আশরাফুল হিসেবে ডাকা হতো।
বাংলাদেশের অন্য ব্যাটসম্যানরা যখন একের পর এক আউট হয়ে যেত, সেখানে মোহাম্মদ আশরাফুল অপর প্রান্তে আশার প্রদীপ হয়ে নিবু নিবু করত। বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল দু হাজার তেরো সালে Bangladesh Premier League B P L fixing এবং স্পট ফিক্সিং জড়িত থাকার দায় স্বীকার করার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে আট বছরের জন্য নিষিদ্ধ করে, যা পরবর্তী সময়ে পাঁচ বছর করা হয়। নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও ঘরোয়া লিগে ফিরে আসেন মোহাম্মদ আশরাফুল, কিন্তু জাতীয় দলে আর ফিরে আসতে পারেনি। এই পাঁচ ক্রিকেটারদের মধ্যে আপনার কাছে কোন ক্রিকেটার সবচেয়ে বেশি অবহেলিত হয়েছে বলে আপনি মনে করেন? কমেন্টে জানান।